হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ষষ্ঠী পূজার দিনটা আমাদের কেমন কাটলো। আমাদের এ পাড়ার মধ্যেই কিন্তু ষষ্ঠী পূজা হয়ে থাকে, তো সেই দিনটা আমরা কিভাবে কাটালাম সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ষষ্ঠী পূজার যে মেইন কাজ সেটা হচ্ছে ষাট জাগানো। সেটা আমার মা কিন্তু জাগিয়ে নিয়েছে। ষাট জাগানোর জন্য লাগে একটা পাখা, আমের পল্লব, আম, দূর্বা, পাকুড় গাছের পাতা, এসব দিয়ে ষাট জাগাতে হয়। এসব আসলে নদীর মধ্যে করতে হয়, কিন্তু আমাদের শহরে এলাকায় তো নদী পাওয়া যায় না, এই জন্য গামলার মধ্যে জল নিয়ে এভাবে মন্ত্র পড়ে ষাট জাগাতে হয়। এই ষাট জাগানোটা কিন্তু মায়েদেরই করতে হয়। মায়েরা সন্তানের মঙ্গল কামনায় এই ষাট জাগিয়ে থাকেন। নিচে এদিকে পুরোহিত চলে এসেছে, তাই সবাই সবার ডালা নিয়ে পূজার এখানে চলে আসছে। এর মধ্যে পূজাও শুরু হয়ে গিয়েছে। তো ষষ্ঠী পূজায় ডালার মধ্যে 6 রকমের ফল দিতে হয়। এছাড়াও কেউ কারো সামর্থ্য অনুযায়ী আরও বেশিও দিতে পারে, তবে আসল কিন্তু এই পাখা আম, এটাই হচ্ছে মেইন। তো এদিকে পূজা শুরু হয়ে গেছে, একে একে ধূপ প্রদীপ এসব দিয়ে মায়ের আরতি হচ্ছে। মায়ের আরতি শেষে আমরাও এভাবে প্রদীপের তাপ নিয়ে আশীর্বাদ নিয়ে নিলাম। এখানে পূজা প্রায় শেষের মধ্যে, তো আশীর্বাদ নেওয়া হয়ে গেলে এখন যে মেইন কাজটা সেটা হলো মাকে পাখার বাতাস দিয়ে মাকে শান্ত করা। তো সেটা করা হয়ে গেল। এরপরে সবাই দিচ্ছে অঞ্জলি। অঞ্জলি এখানে সবাই দিচ্ছে। তো এখানে অঞ্জলির ফুলগুলোকে এক জায়গায় নেওয়া হচ্ছে যাতে ফুলগুলো খুব বেশি ছেটাছেটি না হয়ে যায়। এখন এটাকে মায়ের চরণে দিয়ে দেওয়া হবে। অঞ্জলি শেষে এখন ব্রতকথা পাঠ হবে। এর আগে আমাদের এখানকার তিহান বাবু আমার কাছে চলে এসেছে, তাই আমি ওর একটু ছোট করে ভিডিও করে নিলাম। এখানে ব্রতকথা পাঠ শুরু হয়ে গেছে। ব্রতকথা পাঠ হতে হতে এখানে হলুদ সুতায় গিঁট দেওয়া হচ্ছে। এখানে 6টা গিঁট দিতে হয় ব্রতকথা শুনতে শুনতে। আবার ব্রতকথা শেষ হলে এই গিঁটটা খুলে দিতে হয়। এই হলুদ সুতা কিন্তু প্রত্যেকে হাতে বাঁধে, এটাই হচ্ছে সেই ষষ্ঠীর সুতো। তো ব্রতকথা এখানে পাঠ হচ্ছে, আর এদিকে সবাই সুতায় গিঁট দিচ্ছে। মায়ের জন্য এখানে তুলা দিয়ে কঙ্কন বানানো হয়েছে, তুলার হলুদ দিয়ে, তো সেটা কিন্তু মাকে দেওয়া হবে। আর তিহান বাবু এখানে লাঠি নিয়ে খেলা করছে। ব্রতকথা পাঠ শেষে সবাই এখন সুতার গিঁট খুলে দিচ্ছে। আর এখানে রয়েছে দূর্বা। এখানে মোট 6 কুড়ি 6টা অর্থাৎ 126টা দূর্বা রয়েছে। তো প্রত্যেকটা দূর্বা এভাবে মা ষষ্ঠীর নাম নিয়ে গুনে গুনে দেওয়া হয়। প্রত্যেকেই কাজটা করছে, ব্রতকথা পাঠ শেষে এই কাজটা করতে হয়। তো দূর্বা এখানে সকলেই গুনছে, আমি আপনাদেরকে দেখাবো। এখানে যারা যারা আছে সবাই করছে। এবং এটা শেষে কিন্তু এই দূর্বা, তারপরে পাকুড় গাছের পাতা, এগুলো সব কিন্তু মায়ের চরণে অর্পণ করা হবে। এই দূর্বা দিয়ে কোনা শেষ হয়ে গেলে এখন ওই পাকুড় গাছের পাতার ওপরে দেওয়া হয়েছে কাউনের চাল মাখা। এটা কলা দিয়ে মাখা হয়েছে। আর সব শেষে এভাবে আমের রস দিয়ে এটাকে মায়ের কাছে অর্পণ করা হবে। মায়ের কাছে অর্পণ করা হয়ে গেলেই পূজা শেষ। তো যারা আপনারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো দুর্বা টুর্বা গোনা হয়ে গেলে এখন সব কিছু মায়ের চরণে অর্পণ করা হচ্ছে। এই দিদিটা এবছর প্রথম ষষ্ঠী নিল, সেও সব রীতিনীতি পালন করে ষষ্ঠী ব্রত করেছে। এবারে এখন সবাইকে পাখার বাতাস দেওয়া হচ্ছে। এরপরে আমার মাও সবাইকে এই পাখার বাতাস দিবে। ষষ্ঠী পূজাতে এটাই কিন্তু আসল সন্তানের মঙ্গল কামনায় পাখার বাতাস দেওয়া। পূজার শেষে আমরা চরণামৃত নিয়ে নিলাম এবং সবশেষে মেইন জিনিস ষষ্ঠীর সুতা পরে নিলাম। Thanks for watching.